আমার এই ভিউয়ার্সরা মনে করে যে আমার ভয়েস খুব সুন্দর, আসলে তো এর চেয়ে পুরোটাই উল্টো। হ্যাঁ, আমি জানি আমার গলার আওয়াজ বা ভয়েস সুন্দর না, কিন্তু আমার ভয়েস ওভার এডিট করার স্টাইলটা একদমই প্রফেশনাল, যা প্রমাণ করে ভিডিওতে ভালো ভয়েস ওভারই পারে একটা চ্যানেলকে ভাইরাল করে দিতে। তাছাড়া ভয়েস ওভার হচ্ছে একটা চ্যানেলের এতটাই গুরুত্বপূর্ণ, আমি শিওর এটা ছাড়া মনিটাইজেশনও সম্ভব না। তো আজকের এই ভিডিওতে বলবো কিভাবে এই প্রফেশনাল ভয়েস এডিট করতে পারবে, plus two plus sound designing এর মাধ্যমে কিভাবে ভয়েস এডিট করতে পারবে, ভয়েস ওভারকে প্রো লেভেলের করা যায় তাও বলবো আজকের এই ভিডিওতে। এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই এডিটিং এর পরে আর কোনো ভয়েস এডিটিং ওভার দেখবেন না, এটাই হবে আপনার শেষ video. So welcome to the voice over master class. দুই হাজার পঁচিশ সাল চলে আসলো, বাট এখনও নিরানব্বই মানুষ ভয়েস ওভার এডিটিং করতে পারেন না। আপনারা এটাই মনে করেন যে একটা ভয়েস ওভারের কাজ লাল বাটন চাপার পরেই শুরু হয়, কিন্তু কেননা তোমার কাছে যদি এটাই ক্লিয়ার না থাকে মোবাইলে কি বলবে, তাহলে ভয়েস ওভার করে কোনো লাভ নেই। তবে এখন আমি তোমাকে এটা বলবো না যে কিভাবে স্ক্রিপ্ট লিখবে, তবে আমি এমন একটা টিপস দিব যেটা ফলো করলে আপনার ভয়েস ওভার স্মুথ এবং কি চান্স বাড়া বেড়ে যাবে। Tips number one, write every small detail in your script. কিছু এমন শব্দ আছে যেগুলো উচ্চারণ না করলে একটা লাইনের অন্য মিনিং প্রকাশ পেয়ে যায়, যেমন কিন্তু, কেননা, যাই হোক, যার ফলে ইত্যাদি ইত্যাদি। এইসব শব্দগুলো খুব ছোট হলেও অনেক পাওয়ারফুল। তাই তো বলি প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস স্ক্রিপ্টে লেখা উচিত। বেসিক্যালি এই পয়েন্টটা ফলো করলে তোমার ব্রেনে সব ক্লিয়ার হয়ে যাবে যে কি বলতে হবে, কখন বলতে হবে। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে স্ক্রিপ্টের বাইরে আমরা কিছুই না বলি, যা যা বলবো তা তো স্ক্রিপ্টে লেখাই আছে। তারপরও কিছু সিচুয়েশনে কিছু ওয়ার্ড বাইরে থেকে বলতে হয়, এটা বড় ধরনের কোনো প্রবলেম না। এবং এই টিপ নাম্বার ওয়ান ফলো করলে কথার মাঝে আ, ই, উ, উ এই সব শব্দ আসবে না। Script number two, script like how you talk. যেভাবেই কথা বলো সেভাবেই স্পিকিং করো, বা তোমার কথার স্টাইল অনুযায়ী তুমি স্পিকিং করো। এই যে একটা বাক্য, যারা ইউটিউব অ্যালগোরিদম সঠিকভাবে বুঝলো, আমি তো এই বাক্যটাকে এভাবে লিখবো, এভাবেই বলবো, কিন্তু তোমার স্টাইল এরকম অথবা এরকম হতে পারে। তিনটা বাক্য একই অর্থ বহন করে, কিন্তু শব্দ বসানোর স্টাইল আলাদা আলাদা। এই জন্য প্রো ইউটিউবাররা বলে তুমি নিজে যেভাবে কথা বলো, যে স্টাইলে কথা বলো সেভাবে কথা বলার চেষ্টা করবে। তাছাড়া কিন্তু এই টিপটা ফলো করলে তোমার ভয়েস ওভারের সময় কোনো জায়গায় আটকাবে না এবং এমনটাও মনে হবে না যে তুমি কথা বলতে পারতেছো না। কিন্তু তুমি এক দুই টিপস তো ফলো করতেই পারবে না যদি তিন নাম্বার টিপসটা ফলো না করো। Tips number three, rehearse your script after every page or every point. এই পার্টে তুমি প্রত্যেক পেজ শেষে বা পয়েন্ট শেষে প্রথম থেকে আবারও রিহার্সেল করতে করতে আসবে। সেম ইমোশনের সাথে রিহার্স করবে যেভাবে তুমি মেন ভয়েস ওভার করার সময় প্রথম যে স্টাইলেই করবে, যেভাবে মেন ভয়েস ওভারেই করবে। এর মানে এই না যে রেকর্ডিং শুরু করেই করতে হবে, না, জাস্ট মনে করবে তুমি ভয়েস ওভার করতেছ। এর দ্বিতীয় মানে হচ্ছে তোমার ইমোশন আসবে, তুমি থেমে যাচ্ছ, তোমার ভুল হচ্ছে, বারবার যে ওয়ার্ডগুলোতে জড়তা হচ্ছে সেই ওয়ার্ডগুলো বারবার প্র্যাকটিস করবা, যার ফলে তোমার বাড়ানো মিস্টেক, স্টাইলও মিস্টেক এটা ধরা পড়বে, তুমি বুঝতে পারবা। আমি যে দুটো টিপস বললাম সে দুটোর অনেক সুবিধা আছে। প্রথমত তুমি নার্ভাস হবে না, কারণ তুমি তোমার নিজস্ব স্টাইলে লিখেছো।
বারবার নিজস্ব স্টাইলে পড়েছ। দ্বিতীয়ত, এটা ক্লিয়ার রাখবা যে কোন লাইনে কোন ইমোশন নিয়ে কথা বলতে হবে। তৃতীয়ত, বারবার পড়ার কারণে কিছু স্ক্রিপ্ট তোমার মুখস্থ হয়ে যাবে, যার কারণে তোমার ফ্লো ঠিক থাকবে। এখন জ্ঞানী বাঙালিরা এটা বুঝো, এত কিছু করার পরেও তোমার কোনো লাভ হবে না যদি এইখানে আসে ট্রেনের আওয়াজ, গাড়ির আওয়াজ এবং কি পাশের বাসার প্রসেনজিৎ ভাইয়ের বইয়ের ভাবির আওয়াজ। তাই তোমার বিশেষ করে প্রয়োজন রেকর্ডিং সেট আপ। এখন এটা আমি ভালো করেই জানি যে একটা রেকর্ডিং সেট আপ করার মতো তোমার পকেটে এক টাকাও নেই। তাহলে তুমি কি করবে? রেকর্ডিং করা কি বন্ধ করে দিবে? প্রথমত মাইক কেনাই বাদ দাও। প্রথমত তুমি তোমার বেডরুমে চলে যাও। যদি বেডরুমে না যেতে পারো তাহলে কোনো গ্যারেজ অথবা খোলা জায়গায় চলে যাও, যেন কোথাও থেকে নয়েজ না আসে, একদমই শান্ত পরিবেশ। এখন অনেকে আসো আমার মতো যারা বালিশ বা পর্দার ব্যবহার করতে পারে না, তো ভাই সাহেব সমস্যাই নেই, একজোড়া ইনটেক মোজা থেকে একটা মোজা বের করে মোবাইলে লাগিয়ে দাও। মোজাটা মাইকের ফিল্টারের মতো বা বো ফিল্টারের মতো কাজ করবে, যার কারণে আশেপাশের বাতাস একদমই কমে যাবে এবং নয়েজ মুক্ত মাইকের মতো ডিপ ভয়েসও আসবে। এবার বলবো ফোনের প্লেসমেন্টের কথা। তুমি তোমার ফোন কাছে এনে ভয়েস রেকর্ড দাও, তাহলে হাওয়া বেশি রেকর্ড হবে। তাই বেশি দূরে নিলে একদম কোনো কিছুই রেকর্ড হবে না। তাহলে তোমার প্রশ্ন, তুমি কি করবা? তাই তোমার ফোনকে ছয় থেকে বারো ইঞ্চি মিটারের মতো দূরে রেখে কথা বলতে হবে। তার মানে দূরে রেখে কথা বলতে হবে, হাতে না। এবার তুমি সিম্পলি তোমার মতো করে রেকর্ডিং শুরু করে দিতে পারো। এবার আমি যদি বলি এত কিছু করার পরও আমার ভয়েসটা আনপ্রফেশনাল লাগতেছে, হ্যাঁ, তাহলে তুমি কি উত্তর দিবে? আর তোমার প্রবলেমটা কোথায়? হ্যাঁ, আমি ভয়েসটাকে ঠিকমতো এডিট করতে পারিনি। প্রথমে ভয়েসটাকে এডিট করতে হবো। হ্যাঁ, আমি এডিট করার জন্য প্রথমেই চলে যাব গুগলে, আর প্রথমেই সার্চ করব এআই কাউস্টিক। হ্যাঁ, তুমি চাইলেও অ্যাডোবি পস্টকার্ডটাও ব্যবহার করতে পারো, কিন্তু এটা টাকা নেওয়ার ধান্দায় আছে। এআই কাউস্টিক লগ ইন করার পরে এটা আমাদেরকে এই পেজে ই ডাইরেক্ট করবে। এবার সিলেক্ট ফাইলে ক্লিক করব এবং আমাদের ফাইলটা ইম্পোর্ট করব। এটা সাথে সাথে অ্যানাউন্স করা শুরু করে দিবে এবং এবং ডিরেক্টলি অ্যানাউন্স হয়েও যাবে। আর এই বাটনে ক্লিক করলে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে এবং ডাউনলোড এনহ্যান্স ফাইলে ক্লিক করব, সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন তুমি চাইলে এখানেও থামতে পারো, আরও অ্যাডভান্সে যাইতে পারো। ওকে, এবার লেক্সাস বিস্কুট থুকু I mean Lexis audio editor open করে নাও। ওপেন বাটনে ক্লিক করব এবং আমাদের অডিওটা ইনপুট করব এবং থ্রি ডটে ক্লিক করে ইফেক্টসে ক্লিক করব, নিচে স্ক্রল করে নয়েজ রিডাকশনে ক্লিক করব। আমি কিছুটা এই ধরনের সেটিং রেখেছি, কিন্তু এর চেয়েও বেটার হতে পারে। তুমি তোমার মতো করে নিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবা। আবার থ্রি ডটে যাবো, ইফেক্টসে ক্লিক করে নিচে স্ক্রল করব, অ্যাপ্লিফায়ারের উপরে ক্লিক করব, কিছুটা এমন সেটিংস রেখে অ্যাপ্লাইতে ক্লিক করব। এরপরে থ্রি ডটে ক্লিক করে নর্মালাইজে ক্লিক করব, সেভে ক্লিক করে আবারও সেভ করে নিব। একদম editing done. So your WhatsApp নেক্সটে কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।